আগামী 2রা জুন থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের অনুষ্ঠিত হবে এবারের এই আসর। অংশগ্রহণকারী দলগুলো আসরের জন্য নাম ঘোষণা করতে চলেছে। মঙ্গলবার ঘোষিত হলো 15 সদস্যদের ভারতীয় দল। চলতি আইপিএল ক্রিকেট থেকে সেরা পারফর্মারদের নিয়ে গঠন করা হলো ভারতীয় দল। 15 সদস্যদের দলে অধিনায়ক হিসেবে রয়েছেন রোহিত শর্মা। তাছাড়া নির্বাচিত দলে রয়েছেন যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, শিবম দুবে, জসপ্রীত বুমরা, যুজবেন্দ্র চাহাল, অর্শদীপ সিং, অক্ষয় প্যাটেল এবং Mohammad Siraj. Bureau report, News Vanguard. চলতি আইপিএল এর ক্রিকেটারদের পারফরমেন্স দেখে বাছাই করা হলো ভারতীয় দল। 15 সদস্যদের দল ঘোষণা করল নির্বাচকরা। রোহিত শর্মার নেতৃত্বে এই বছর নির্বাচিত দল অংশগ্রহণ করবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকার আসরে। দল ঘোষণার পর অনেকটাই সমালোচনার ঝড় নির্বাচকদের নিয়ে। প্রথম একাদশের জায়গা হলো না কেকেআর এর রিঙ্কু সিং এবং গুজরাট টাইটেন্সের অধিনায়ক শুভমান গিলের। 15 সদস্যদের দল ছাড়া স্ট্যান্ড বাই রাখা হলো চারজনকে, যাদের মধ্যে রয়েছে রিঙ্কু সিং, শুভমান গিল, খালিল আহমেদ এবং আবেশ খানের। Bureau report, News Vanguard. Tilottama কলকাতার মুখোমুখি হবে দুই মহানগরী, একদিকে সবুজ মেরুকরণ মোহনবাগান আর অন্যদিকে Mumbai City. Indian Super League ফুটবলের ফাইনালে মুখোমুখি হবে এই দুটি দল। আগামী 4 মে যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। এবারের এই আসরের ফাইনালে যুব ভারতীতে পরিলক্ষিত হবে তারকার হাট। টলিউড নয়, বলিউডের অভিনেতাদেরও উপস্থিত থাকার কথা রয়েছে ফাইনাল ম্যাচে, যার কারণে আইপিএল ক্রিকেটারদের আগে অন্য মাত্রা পরিলক্ষিত হবে তিলোত্তমা কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে। Bureau report, News Vanguard. সোমবার পর্যন্ত চলতি আইপিএলে 47টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মোট 10টি দলকে নিয়ে আসরের প্রতিদিন উঠে আসছে নতুন নতুন চমক। বিশেষ করে 4 এবং ছক্কার রেকর্ড হচ্ছে এবারের আইপিএলে। পাশাপাশি শতরান এবং অর্ধ শতরানের ঝুলিতেও পরিবর্তন হচ্ছে প্রতিটি ম্যাচ। তবে সেক্ষেত্রে 47 ম্যাচ শেষে এখনো পর্যন্ত এবারের আসরে 11টি শতরান, 86টি অর্ধশতরান, 864টি ছক্কা এবং 1465টি চার হাঁকিয়েছেন ব্যাটসম্যানরা। তবে সেক্ষেত্রে রয়্যাল চ্যালেঞ্জার্সের বেঙ্গালুরুর বিরাট কোহলি সর্বাধিক 500 রান করেছেন। তাছাড়া বোলিংয়ের ক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে জসপ্রীত বুমরা সর্বাধিক 14টি উইকেট তুলে নিয়েছেন। Bureau report, News Vanguard.
তৈরি হয়ে গেল তপন মেমোরিয়াল নকআউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালের তালিকা। 12 দলীয় আসরের ফাইনালে পৌঁছে গেল সদ্য টি-20 ক্রিকেট প্রতিযোগিতার চ্যাম্পিয়ন সংহতি এবং কসমোপলিটন। মঙ্গলবার আসরের দুটো ফাইনাল ম্যাচে জয়লাভ করে এই দুটি দল। এমবিবি স্টেডিয়ামে সংহতি 10 উইকেটের ব্যবধানে স্ফুলিঙ্গকে হারিয়ে দেয়। অন্যদিকে পলিটেকনিক মাঠে কসমোপলিটন 3 উইকেটের ব্যবধানে ইউনাইটেড ফ্রেন্ডসকে হারিয়ে ফাইনালে পৌঁছায়। আগামী 2রা মে এমবিবি স্টেডিয়ামের ফাইনালে লড়বে সংহতি এবং Cosmopolitan. Bureau report, News Vanguard.